আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঝাল ঝাল নুডলস, এটা ভাইরাল নুডলস, কোরিয়ান নুডলস। চলুন কিভাবে বানানো হয়। আমি এখানে যে কোনো ব্র্যান্ডের নুডলস নিলে হবে। এখানে আমি ইনস্ট্যান্ট নুডলস নিয়েছি একটা, মাত্র 2 মিনিট সিদ্ধ করে নেব, বেশি না। আর এদিকে আমি মশলাটা তৈরি করে নেব নুডলসের জন্য। এক প্যাকেট নুডলসের মশলা ছিল, ওই মশলাটা ঢেলে দিলাম। দেওয়ার পর হাফ চামচ গুঁড়া মরিচ দিয়ে দিলাম, 1 চামচ সুগার দিয়ে দিলাম, 1 চামচ সয়া সস দিয়ে দিলাম, 2 চামচ টমেটো সস দিলাম,
2 চামচ চিলি সস
দিলাম। তারপরে তেল গরম করে, যে কোনো তেল, সরিষার তেল হোক, সয়াবিন তেল হোক, যেটাই হোক, আপনারা গরম করে এর মধ্যে রসুনটা দিয়ে, এর সাথে রসুনটা গরম তেল দিয়ে তারপরে মিক্স করে নিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। অবশ্যই ভালো লাগবে, ট্রাই করে দেখবেন। এটা একটা ভাইরাল নুডলস। অবশ্যই আমার এই মুহূর্তে নুডলসটা খাওয়া শেষ হয়ে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক টেস্টি হয়। আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। এদিকে দেখতেই পাচ্ছেন এইরকমভাবে নুডলসটা হবে, তুলতুলে, শক্তও না, বেশি নরমও না। তো এখানে আমি নুডলসটি দিয়ে, নুডলসের থেকে আমি পরিমাণ মতো একটু পানি নিয়ে, ও নুডলস সিদ্ধ করা পানি দিয়ে ওই পানিটাই ফেলে দিইনি, ওই পানিটা এখানে দিয়ে মিক্স করে নিলাম। নেওয়ার পর আপনার পছন্দ অনুযায়ী যে কোনো চিকেন, ফিশ, ডিম দিয়ে আপনি ডেকোরেট করতে পারেন। তো এখানে আমি 2টা ডিম নিয়েছি, একটা ফুল বয়েল করেছি আর একটা হাফ বয়েল করেছি। বয়েল করার পর এখানে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনারা অন্য কিছু দিতে পারেন, বেশি কিছু না দিলেও হয়, এমনিতে এটা অনেক মজার হয়। অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি ট্রাই করে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এই ডিমটা আমি হাফ সেদ্ধ করেছি, আপনারা অন্যভাবেও নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।